নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন বর্ষায় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কোন না বাঙালির ঘরে না হয়। আমিও তাই আজ ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্নাটি করলাম। আপনাদের দেখাবো কিভাবে এটা রান্না করলাম। প্রথমে কচুর শাক ধুয়ে কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন আমার এক কড়াই মতো হয়ে গেছে। আমি বড় কড়াইতে দিয়ে অল্প জল এবং এক চামচ নুন দিয়ে তাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এক ইঞ্চি মতো আদা এবং এক চামচ গোটা জিরে, আর একটু আমি গোটা জিরে নিয়ে নিলাম। এই পেস্টটা আমি করে নেব। এইদিকে আমার কচুর শাক সেদ্ধও হয়ে গেছে। দেখুন কিভাবে জল বেরিয়ে গেছে এবং কচুর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এই রকম পর্যায়ে আমি একে নামিয়ে নেব। একটা ফুটো থালার মধ্যে আমি কচুর শাকটা নামিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। পুরো জল ঝরে গেছে, তাও কচুর শাকের মধ্যে একটু জল থেকেই থাকে। আমি এবার এটাকে একটা থালায় নামিয়ে নিয়ে থালাটা কাত করে তার বাকি জলটুকু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করব। এরকম করে সাইড করে দিলে এর মধ্যে যা জল থাকবে তা বেরিয়ে যাবে। কারণ কচুর শাক অনেকেই গলা ধরার ভয়ে খেতে চান না, আর এই জল থেকে গেলে অনেক সময় গলা ধরার ভয় থাকে। তাই জন্য আমি পুরো জলটাই এর থেকে বার করে নেব। এবার চলে আসবো আমি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব সর্ষের তেল। মাছের মাথাটা আমি প্রথমে এই সর্ষের তেলে ভেজে নেব। তেলটা আমি হতে দিয়েছি। তেলটা হয়ে গেলে এই যে আমি একটা মাছের মাথাকে দুভাগ করে নিয়েছি। একে আমি নুন হলুদ মেখে নেব না, আমি অন্যভাবে এটা একটু করব। তেলের মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব, তাতে মাথাটা ভাজার সময় তাতে নুন হলুদটা মিশে যাবে। অনেক সময় মাছের মাথার মধ্যে হলুদ মাখলে হলুদ ভেতরে ঢুকে থাকে, অনেক সময় সেটা ভাজা না হলে খাওয়ার সময় মুখের মধ্যে কাঁচা হলুদের মতো গন্ধ বেরোয়। তাই মাথা ভাজার সময় যদি আপনারা এরকমভাবে ভাজেন তাহলে সেই চান্সটা থাকে না। আমি নুন হলুদটা কড়াইতে দিয়ে নেড়ে নিয়ে এবার মাথা দুটো দিয়ে দেবো, তাতে নুন এবং হলুদ দুটোই মাথার মধ্যে ঢুকে যাবে। আর তেলের মধ্যে এই মাথাটা দিলেও ছিটকবে না। এইভাবে মাথা দুটো আমি উল্টে পাল্টে ভেজে নেব।
মাথা দুটো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাথা দুটো তুলে রেখে দেব। এই তেলের মধ্যে আমি এবার কিছু ফোড়ন দেব। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম এবং দু টুকরো তেজপাতা। আর ফোড়ন হিসাবে দেব বেশিরভাগটাই কালো জিরে, অল্প দু চারটে সাদা জিরে। এখানে কোনো পাঁচ ফোড়ন আমি ব্যবহার করব না। মাছের মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করলে পাঁচ ফোড়ন ঠিক যায় না। আর দেব চারটে গোটা কাঁচা লঙ্কা চিড়ে। এই ফোড়নটা হয়ে যাওয়ার পরে যে আদা জিরে বাটাটা আমি করে বেটে নিয়েছিলাম সেটা আমি দু চামচ মতো এই তেলের মধ্যে দিয়ে নেব। মশলাটা যাতে ভালোভাবে হয় তার জন্য আমি গ্যাসটাকে একটু কমিয়ে ভালো করে এই আদা জিরে বাটাটা ভেজে নেব। কোনোভাবেই যেন এখানে কাঁচা আদার গন্ধ থেকে না যায়। অনেকে মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করতে হলে এই আদা জিরে বাটাটা ব্যবহার করেন না। বলেন যে মাছের মাছের মাথা দিয়ে কচুর শাক রাঁধলে ইলিশ মাছের গন্ধেই সেটা হয়ে যায়। এটা ঠিক, কিন্তু আমি দুভাবেই করে দেখেছি। এই পেস্টটা দিলে এবং সেটা যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে সেই রকমভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করলে এর স্বাদটাই একটু অন্যরকম হয়। করে দেখবেন বেশ ভালো খেতে হয়। মশলাটা প্রায় হয়ে গেছে। আর দেখুন আমার থালাটা সাইড করে রাখাতে অত জল বেরিয়ে গেছে। এই জলটা আমি ফেলে দেবো। ফেলে কচুর শাকটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা কচুর শাক। খুব ভালো করে তেলের সাথে মশলার সাথে কচুর শাকটাকে আমাকে একটু ভাজতে হবে, কারণ এটা সেদ্ধ করা রয়েছে। এটাকে আর গ্যাস কমিয়ে ঢেকে ঢেকে করার ব্যাপার নেই। গ্যাসটাকে বাড়িয়ে একটু কচুর শাকটা ভেজে নেওয়ার মতো নিতে হবে। খুব ভালোভাবে এই সময় আমাকে করতে হবে। এখানে আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ কচুর শাকে শুকনো লঙ্কার গুঁড়ো লাগে না, না দিলেও চলে। আমিও এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি। আর কচু সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছি, তাই নুনও এখন দেবো না। দিয়ে দিলাম আর একটু হলুদ। এবার এই হলুদ খুব ভালোভাবে এই শাকের সাথে মিশিয়ে নেব। গ্যাসটা এই সময় বাড়িয়েই রাখবো। বাড়িয়ে কচুর শাকটাকে ছড়িয়ে ছড়িয়ে ভালোভাবে ভেজে নেওয়ার মতো ভেজে নেব।
কচুর শাক সাধারণত যদি ম্যাশড হয়ে যায় তবেই খেতে ভালো লাগে। যদি ওই রকম দলা দলা মতো থাকে, চাকা চাকা ভেতরে কাঁচা অংশ বেরিয়ে আসে, তাহলে কিন্তু খেতে ভালো হয় না। তাই খুব ভালোভাবে কচুর শাক রান্না করে নিতে হবে। এটা খুব সহজ রান্না, খুব সুন্দর রান্না, খুব সুস্বাদু একটা রান্না। তাই জন্য ভয় না পেয়ে যদি সকলে চেষ্টা করেন, দেখবেন খেতে খুব ভালোই হয়। আর এই বর্ষার সময় তো একদিন করবেনই করবেন। আমার মতো করে রান্না করে খেলে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে। আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কচুর শাক রান্না হচ্ছে, দেখুন এইভাবে কচুর শাক নেড়ে নেড়ে ছড়িয়ে দিয়ে দিয়ে করে নিতে হবে। পুরো রান্নাটা হয়ে গেলে দেখতেও যেমন এটা সুন্দর হয়, তেমনি খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এই পর্যায়ে এরকমভাবে আপনাকে নেড়ে চেড়ে করতে হবে। প্রায় সাত আট মিনিট মতো এইরকমভাবে কচুর শাক নাড়াচাড়া করতে করতেই মোটামুটি হয়ে আসবে। এই সময় আমি মাছের মাথাটা এবার যোগ করে দেব। এই দেখুন, এরকম পর্যায়ে যখন আসবে সেই সময় মাছের মাথাটা এতে অ্যাড করে দেব। মাছের মাথাটা অনেকে চার টুকরো করেও ভেজে নেন, তাতে সুবিধাই হয় আর ভাঙতে হয় না। আমি যেহেতু দু টুকরো করে ভেজে নিয়েছি, তাই ভেঙে এটাকে চার টুকরো মতো করে মিশিয়ে নেব। বেশি ভেঙে দেবো না, তাহলে সারা শাকটাই কাটা কাটা হয়ে গেলে অনেকে আবার খেতে অসুবিধা হয়। আমার বাড়িতেও ওরকম অসুবিধা হয় বলে আমি পুরো গুঁড়িয়ে দেবো না, তবে একটু ভেঙে না দিলে কচুর শাকের সাথে এটা মিশবে না আর খেতেও স্মেলটা ভালো বেরোবে না। হয়ে এসছে আমার প্রায় পুরো রান্নাটাই। এবার একটুখানি অল্প একটু হাফ চামচ মতো আমি চিনি এতে মিশিয়ে দিলাম। অনেকে মিষ্টি খান না, তারা দেবেন না, কিন্তু এই শাক পাতায় একটুখানি সামান্য মিষ্টি না দিলে আবার খেতে ঠিক ভালো হয় না। হয়ে গেছে আমার কচুর শাক। এরকম যখন কড়াইতে লেগে আসবে তখন বুঝতে পারবেন আপনার রান্নাটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
আর ভাতের সাথে সার্ভ করার জন্যে পুরো আমার রেডি হয়ে গেছে ধোয়া ওঠা ভাত আর কচুর শাক, ব্যাস আর কি লাগে। নমস্কার।